আসসালামু আলাইকুম। Crest Centre-এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আপনাদের মাঝে খুবই চমৎকার কিছু ক্রেস্ট নিয়ে কথা বলবো। বিভিন্ন সাইজের বিভিন্ন দামের ক্রেস্ট এখানে আছে। তো এগুলো হচ্ছে আমাদের জামালউদ্দিন হিফজ মডেল মাদ্রাসা থেকে প্রায় 22 পিসের মতো ক্রেস্টের অর্ডার ছিল, আপনারা দেখতে পারেন। তো ওনারা সব রকমের হচ্ছে আপনার মিলিয়ে নিয়েছে, সব ডিজাইনের চারটা করে পাঁচটা করে কোনো ডিজাইনের। এগুলো হচ্ছে আপনার বাংলাদেশ কোরআন শিক্ষা বোর্ডের 23তম কেন্দ্রীয় বোর্ড পরীক্ষার জন্য ওনারা নিয়েছে। তো এগুলো হচ্ছে আপনার 5 পারা গ্রুপের জন্য ওনারা এটা নিয়েছে, 10 পারা গ্রুপের জন্য ওনারা এটা নিয়েছে, 15 পারা গ্রুপের জন্য এটা নিয়েছে, আর হচ্ছে আপনার 20 পারা গ্রুপের জন্য এটা নিয়েছে, আর 30 পারা গ্রুপের জন্য এটা নিয়েছে। আর ওস্তাদদের জন্য হচ্ছে আপনার এই 10 ইঞ্চি প্রোডাক্টটা নিয়েছে। খুবই চমৎকার 10 ইঞ্চি প্রোডাক্ট, হচ্ছে আপনার মেটাল শিট প্রিন্ট করানো, গোল্ডেন মেটাল শিট। আর হচ্ছে আরেকটা হচ্ছে আপনার আমাদের যে ডাব্লিউ প্রোডাক্ট আছে, ডাব্লিউ আমি যদি একটু দেখাই আপনাদেরকে, এই প্রোডাক্টটাও নিয়েছে ওনারা। তো সব মিলিয়ে হচ্ছে প্রায় 22 পিসের মতো ক্রেস্ট ওনারা নিয়েছে। তো এরকম যাদের বিভিন্ন প্রোগ্রামের ক্রেস্ট প্রয়োজন বা স্কুল মাদ্রাসার ক্রেস্ট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন বা সরাসরি আমাদের লোকেশনে চলে আসতে পারেন। আমাদের লোকেশন হচ্ছে আপনার মাদানীনগর, সিদ্ধিরগঞ্জ, নারায়ণগঞ্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।